তো আরমান, আপনি যদি এবার সাকিবের কথার সাথে বা তার চিন্তা ভাবনার সাথে আপনার চিন্তা ভাবনার কোনো ভিন্নতা বা নতুনত্ব দিয়ে যদি আপনার কথা শুরু করতে চান বা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন সেটা যদি কথা শুরু করতে চান।
না, আমি সাকিব ভাই যেটা বললেন সেটার সাথে অনেকটাই একমত যে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে কি, যে নতুন রাজনৈতিক বন্দোবস্তর যে টার্মিনোলজিটা আসলো 5 তারিখের পরে, 5 আগস্টের পরে, সেটা যদি আমি একটু ব্রিফ করি, দেখেন আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যখন বলবো তার মানে পুরনো একটা বন্দোবস্ত অবশ্যই ছিল। এখন পুরনো বন্দোবস্তটা কেমন ছিল, রাজনীতি বলতে আমরা কি বুঝতাম 5 তারিখের আগে বা গত 50 বছরে আমাদের স্বাধীনতার পর রাজনীতি বলতে কি ছিল? রাজনীতি বলতে ছিল যে ব্যাপক পরিমাণ নেতাকর্মী নিয়ে শোডাউন হবে, বড় বড় সভা সমাবেশ হবে, টাকার ঝনঝনানি থাকবে, অস্ত্রের ঝনঝনানি থাকবে, আমার রাজনৈতিক সহিংসতা থাকবে, কেন্দ্র দখল হবে, ভোটের সময় সহিংসতা হবে, আমার ইন্টারন্যাশনাল কমিউনিটি আমার কনসার্ন জানাবে যে তোমার দেশে তো অনেক সহিংসতা হচ্ছে বা ভোট কারচুপি হচ্ছে। তো এই যে পুরাতন বন্দোবস্ত, রাজনৈতিক বন্দোবস্তের আমরা একটা নয়া ভার্সন চাই যেটা আরো আপগ্রেডেড ভার্সন হবে। ধরেন আমি চাবো না যে কখনোই আমার যে জনসমাবেশগুলো আমি অবশ্যই করব, নতুন রাজনৈতিক বন্দোবস্ত অবশ্যই জনসংযোগ থাকবে, জনসমাবেশ থাকবে, কিন্তু সেখানে কখনোই আমি চাবো না যে নয়া রাজনৈতিক বন্দোবস্ত টাকার ঝনঝনানি, অস্ত্রের ঝনঝনানি দিয়ে আমি মানুষকে বাধ্য করবো আমার সমাবেশে আসতে বা আমার গণসংযোগে আসতে। আমি আমার জায়গা থেকে, আমার রাজনৈতিক বাস্তবতা থেকে আমি যতটুকু পারি আমার সর্বোচ্চটা দিয়ে মানুষের সাথে ইন্টারেক্ট করব, মানুষকে রাজনীতিতে আনার চেষ্টা করব, মানুষকে রাজনৈতিক সচেতন করে তোলার চেষ্টা করব। কিন্তু এখানে যখনই আমি বারবার বেশি জনসমাগম দেখাতে গিয়ে টাকার ঝনঝনানি করতে যাব বা টাকা ফেলতে যাব, তখন আমার টাকার সোর্সিং করতে হলে আমার আবার পুরাতন বন্দোবস্তে ফিরে যেতে হবে, যেখানে আমাকে চাঁদাবাজি করতে হবে, টেন্ডারবাজি করতে হবে, নিয়োগ বাণিজ্য করতে হবে। নয়তো আমি শত শত কোটি টাকা কই থেকে পাবো? যে আমি এতগুলো মানুষ যে আনবো তাদেরকে তো খাবার টাকা দিতে হবে, আসা যাওয়ার টাকা দিতে হবে। তো আমরা চাই যে পুরো যে আমার যে রাজনৈতিক সিস্টেমটার একটা আমূল পরিবর্তন, যেখানে আমার রাজনীতি আমাকে দুর্নীতি করতে বাধ্য করবে না। যেমন প্রথাগত যে রাজনীতি কিন্তু আমাদের দেশের রাজনৈতিক কালচার কিন্তু আমাদের, এটা শুনতে খারাপ শোনা যাবে যে আমার দেশের রাজনৈতিক কালচার কিন্তু আমার জনগণের কারণেই তৈরি হয়েছে। আমার জনগণ যদি টাকা ছাড়া ভোট দিত, আমার জনগণ যদি সঠিক মানুষকে বা যোগ্য মানুষকে মূল্যায়ন করতো, আপনি বিদেশ থেকে অনার্স মাস্টার্স PhD করে আসেন, আপনি কিন্তু বাংলাদেশে এসে ভোটের মাঠে দাঁড়ালে ভোট পেয়ে পাশ করতে পারবেন না। এখানে মানুষ তাকেই ভোট দেয় যার টাকা বেশি, যার লোক বেশি, যে পাওয়ার পলিটিক্স করতে পারে, যে শোডাউন করতে পারে, যে ক্ষমতা প্রদর্শন করতে পারে প্রশাসনের সাথে, মানে অন্যায্য ক্ষমতা প্রয়োগ করে প্রশাসনের উপরে, যে তাকে ছাড়তে হবে, ওসিকে বলে ছাড়তে হবে, ডিসিকে বলে এই কাজ করতেই হবে। তো এই জিনিসগুলো যে করতে পারে সেই কিন্তু দিন শেষে ভোটে পাশ করে। তো আমি চাই না যে এই প্র্যাকটিসটা থাকুক, আমি চাই যে যোগ্য, যার সে কোয়ালিফিকেশন আছে সেই ভোটে দাঁড়াক এবং মানুষের কাছে তার প্রচারণাটা চালাইতে পারুক।
মানে আপনি যেটা বলতে চাইতেছেন যে আমাদের দেশের রাজনীতিতে একটা সামাজিক সাংস্কৃতিক পরিবর্তনের আসলে দরকার আছে, যে একটা মানুষ যখন আপনি যেটা বলতেছেন যে বিদেশ থেকে পড়াশোনা করে আসে, সে আসলে নির্বাচিত হয় না, তো এটারও তো নিশ্চয়ই একটা কারণ আছে সামাজিক পর্যায়ে বা মাঠ পর্যায়ে তো নিশ্চয়ই একটা কারণ আছে, যে কারণে এক আপাত দৃষ্টিতে একজন যোগ্য মানুষ সে আসলে দাঁড়াইলেই সে আসলে ইলেক্টেড হইতেছে না, বা সে কি আসলে আদৌ যোগ্য কিনা, এই যে বিচারটা, এইটা আসলে জনগণ ঠিক কিভাবে ভাবে বা এই বিষয়টা জনগণ কিভাবে করে, এই কালচারাল জায়গাগুলো থেকে আসলে পরিবর্তন আনতে হবে।
জি জি অবশ্যই। জি জি
তবে এখানে আমি আপনাকে একটা সম্পূরক প্রশ্ন যদি করি যে নয়া বন্দোবস্তের ঘোষণা দেওয়ার পরে বা নয়া বন্দোবস্তের রাজনীতিটা আনুষ্ঠানিকভাবে স্বীকার করার পরেও তো আমরা দেখতে পাচ্ছি যে পুরাতন বন্দোবস্তের রাজনীতি আমাদের দেশের অনেক মানুষ করতেছে। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর যেমন একটা দাবি হইতেছে যে তাদের যে এক্সিস্টিং সিস্টেমটা ছিল বা যে সিস্টেমটা আসলে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলে আসতেছে, সেই সিস্টেমটা আসলে বিগত ফ্যাসিস্ট রেজিম সেটাকে আসলে কলুষিত করেছে বা নষ্ট করে ফেলেছে, যার কারণে আজকে এই স্বৈরাচারটা সৃষ্টি হয়েছে আমাদের দেশে। সো ঠিক কোন এক্সক্লুসিভ কারণে আমাকে একদম নতুন রাজনৈতিক বন্দোবস্তই লাগবে, এই আর্জেন্সিটাকে আসলে আপনি কিভাবে দেখেন? বা আমি যদি আরেকটু বলি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে তো অনেকে আসলে পুরান বন্দোবস্ত করতেছে, যেমন আমরা শুনতে পাচ্ছি যে অনেক জায়গাতে আসলে দুর্নীতি আসলে ওই আশানুরূপভাবে আসলে থামেনি, বা আমাদের দেশের কাঙ্ক্ষিত মৌলিক পরিবর্তনের জায়গাগুলোতে আসলে আমাদের অনেক ব্যর্থতা আছে, আমাদের আমলাতান্ত্রিক জটিলতার জায়গাগুলো যদি আমি বলি, বা আমাদের মাঠ পর্যায়ে মানুষের যেই প্রশাসনের সাথে মানুষের যে সম্পর্ক সেই জায়গাটা যদি বলি, তাহলে তো সেই পুরাতন বন্দোবস্তে মানে বাদ দিয়ে নতুন বন্দোবস্তে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা আসলে কেমন হইতে পারে আসলে?
দেখুন, এখানে আমার যে নয়া রাজনৈতিক বন্দোবস্তের যে আমার যে প্রস্তাবনা বা ইশতেহার আমাদের, এটা দেখেন আমরা জুলাইয়ের 1 তারিখে আন্দোলন শুরু করলাম, বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে এটা কি হলো, 3 তারিখে এক দফায় পরিণত হলো এবং 2 দিনের মাথায় 5 তারিখে সেটা সফল হয়ে গেল। এই 35 দিনের জার্নিতে আমরা কিন্তু স্বৈরাচার শেখ হাসিনাকে উৎখাত করতে সক্ষম হয়েছি। কিন্তু আমার যে এই বিপ্লবটা হলো বা অভ্যুত্থানটা হলো, এটা 35 দিনে সম্ভব হলেও আমার যে নয়া রাজনৈতিক বন্দোবস্তের যে ইশতেহার বা আমার যে প্রস্তাবনা, এটা কিন্তু 35 দিন বা 350 দিনের কোনো কার্যক্রম না। এটা কিন্তু আমার একটা বলতে পারেন একটা নীরব সামাজিক বিপ্লব ঘটাতে হবে নয়া রাজনৈতিক বন্দোবস্তটাকে এস্টাবলিশ করতে হলে। নয়া রাজনৈতিক বন্দোবস্ত যদি আমি এস্টাবলিশ করতে চাই, প্রথমে আমার এখানে এস্টাবলিশ করতে হবে যে আমার যে পুরাতন যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল সেটা আমার সমাজের জন্য হানিকর কিংবা ক্ষতিকর। এটা আগে আমার মানুষকে মাস গ্রুমিং করতে হবে, মানুষকে আমার ঘরে ঘরে যেয়ে বুঝাইতে হবে যে দেখো তোমরা যেভাবে ক্যান্ডিডেটগুলোকে মূল্যায়ন করো যে যার ক্ষমতা বেশি বা টাকা বেশি তাকে আমি সেফটির জন্য হোক বা আমার অন্যায্য কোনো দাবি দাবা পূরণের জন্য হোক তাকে আমি ভোট দেবো। এই জায়গা থেকে তোমাদের বের হয়ে আসতে হবে। এভাবে যখন আমি প্রতিটা সমাজের একদম তৃণমূলে গিয়ে তাদেরকে গ্রুমিং করতে সক্ষম হব বা তাদেরকে বোঝাতে সক্ষম হব যে দিন শেষে যে যোগ্য, যে সৎ, যে নৈতিক, যার নৈতিক কোনো অবক্ষয় হয় নাই, তাকে তুমি ভোট দাও, তখন আমি হয়তো নয়া রাজনৈতিক বন্দোবস্তটাকে পর্যায়ক্রমে 5 বছর, 10 বছর বা 15 বছরের একটা টাইম লাইনে গিয়ে এটা আমি এস্টাবলিশ করতে সক্ষম হব। কিন্তু এটার তো একটা স্টার্টিং জরুরি, যে স্টার্টিংটা আমরা এখন করতে চাই। নয়া রাজনৈতিক বন্দোবস্ত কোনো 35 দিন বা 1 বছরের কোনো জার্নি না, এটা একটা লম্বা জার্নি এবং আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে এই জার্নি শুরু হয়েছে এবং ইনশাল্লাহ আমরা আগামী আপকামিং যে বছরগুলো আছে বা আমাদের যে আগামী যে রাজনৈতিক যাত্রা আছে সেই যাত্রাতে এটাকে এস্টাবলিশ করতে সক্ষম হব।
রাইট।